শেষবারের মতো আর্জেন্টিনার মাঠে নামলেন ফুটবলের রাজপুত্র। সবাই ভেবেছিল হয়তো বিদায় ম্যাচে মেসি শুধু হাসি মুখেই বিদায় নেবেন, কিন্তু না, তিনি প্রমাণ করলেন তিনি মেসি। বিদায়ের মঞ্চেও তিনি নিজের জাদু দেখালেন, করলেন এক নয় দু দুটি গোল, যেন সবার চোখে অশ্রু আর হাসি একসাথে মিশে গেল। স্টেডিয়াম ভর্তি দর্শক, হাতে আর্জেন্টিনার পতাকা আর গ্যালারিতে একটাই স্লোগান, মেসি মেসি। খেলার শুরুর পর থেকেই সবাই অপেক্ষায় ছিল শেষবার কবে জাদু দেখাবেন তিনি, আর মুহূর্তটা এলো খুব দ্রুত। প্রথমার্ধে দুর্দান্ত এক ফিনিশিংয়ে গোল করে পুরো স্টেডিয়াম কাঁপালে মেসি। সমর্থকরা জানতো এটা আর্জেন্টিনার মাঠে শেষ ম্যাচ, আর মেসি জানতেন শেষ মানেই শেষ নয়, ইতিহাস তৈরি করার নতুন অধ্যায়। কিন্তু এখানেই থামলেন না তিনি। দ্বিতীয়ার্ধে আবারও অসাধারণ এক মুভ, আর বল জড়িয়ে গেল জালে। তখন পুরো মাঠ দাঁড়িয়ে পড়ল, কেউ কাঁদছে, কেউ লাফাচ্ছে। মেসির বিদায়ের ম্যাচকে তিনি নিজেই এক উৎসবে পরিণত করলেন, যেন বিদায়ের মুহূর্তকে গোল দিয়ে রাঙিয়ে দিলেন। গ্যালারিতে তখন অশ্রু আর উল্লাস একসাথে। ছোট বাচ্চারা মেসির জার্সি আঁকড়ে ধরে কাঁদছে, বৃদ্ধরা চোখ মুছছে, তরুণরা ভিডিও করছে, কারণ সবাই জানে এমন দৃশ্য আর কখনোই দেখা যাবে না এই মাঠে। মেসির প্রতিটি হাসি, প্রতিটি দৌড় যেন স্মৃতিতেই খোদাই হয়ে থেকেছে। ম্যাচ শেষ হলো, মেসি নিজেও আবেগ ধরে রাখতে পারেনি। এটা শুধু আমার এদেশের মাটিতে বিদায় নয়, এটা আমার দেশের সঙ্গে এক অবিস্মরণীয় সম্পর্কের শেষ অধ্যায়। আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ জয়, কোপা আমেরিকা জয়, সব মিলিয়ে তার যাত্রা ছিল মহাকাব্যের মতো। আর আজকের ম্যাচে সেই মহাকাব্যের শেষ কবিতা। হয়তো সামনে আমরা মেসিকে আর আর্জেন্টিনার মাঠে খেলতে দেখব না, কিন্তু তার শেষ ম্যাচের এই দুই গোল চিরকাল ইতিহাসে লেখা থাকবে। বিদায় মানেই শেষ নয়, বিদায় মানেই স্মৃতির জন্ম। আর আজকের রাত প্রমাণ করলো মেসি শুধু একজন খেলোয়াড় নন, তিনি সময়ের সেরা গল্পকার। বিদায় আর্জেন্টিনার মাঠ থেকে, কিন্তু কোটি মানুষের হৃদয় থেকে নয়, কারণ ফুটবল মানেই মেসি।